আমি চরকি। আমি সোহাগ আর চাঁদের মেয়ে।
কালার্স বাংলার অতীব জনপ্রিয় ধারাবাহিক সোহাগ চাঁদ, যে ধারাবাহিককে মানুষরা প্রতিনিয়তই ভালোবাসা দিয়ে যাচ্ছে এবং সেখানে হয়ে গেল 6 বছরের লিপ, অর্থাৎ গল্প এগিয়ে যাচ্ছে 6 বছর। আর আমরা আজকে চলে এসেছি তারই সেটে। শুনে নেব তাদের কলাকুশলীদের থেকে তাদের এই সিরিয়াল সম্বন্ধের কিছু সুন্দর সুন্দর কথা।
করতে পারলে আমাকে নিজেই জোগাড় করে নিতে হবে। আমি কি করব? কোপাই, ঠাস করে চড় মারবো তোমাকে।
6 বছর পেরিয়ে যাচ্ছে, সেটা নিয়ে প্রত্যেকে কতটা এক্সাইটেড, কেমন লাগছে? মানে এতদিন তো একরকম ছিল, আবার 6 বছর পরে আর এক রকম, কি হতে চলেছে, কেমন লাগছে একটু বলো।
আমাদের মেয়ে বড় হয়ে গেছে,
বাবার থেকে লম্বা হয়ে গেছে,
মানে এটাই একটা সব থেকে টুইস্ট, মানে মেয়ে বড় হয়ে গেছে।
আর আমাদের মোটামুটি ওর থেকে তো লম্বায় বড় হয়ে গেছে, আমার মোটামুটি মাথায় মাথায় হয়ে
মাথায়
মানে মোটামুটি
গেছে।
মাথায় একদম
সব সেম হাইটে চলে এসেছে। মানে বলে না যে ছেলে মেয়েরা বড় হলে বাবা মায়ের বন্ধু হয়ে যায়, মানে বাবা মারা বন্ধু হয়ে যায়, ওই জন্য একদম সেম জায়গায় চলে এসেছে ব্যাপারটা।
বাবা মা কতটা বন্ধু হতে পেরেছে এতদিনে?
আমি তো ঠিক বন্ধু মতো না, আমি ওকে যতটা শাসন করি বাবা ততটাই বিগড়ে দেয়।
বিগড়ে দেয়, ঠিক।
তো এখন টুইস্টটা ওর ক্যারেক্টারে আছে, কারণ 5-6 বছর আগে যেটা কোপাইকে আমরা দেখেছি, ওর চরিত্রে কিছু একটা টুইস্ট এসছে। তো ওর টুইস্টটা আসার ফলে আমাদেরও টুইস্ট হয়েছে, তো সেখানে বন্ধুত্বটাও টুইস্ট হয়েছে।
উপায় কিছু বলো, কেমন লাগছে?
তোর কেমন লাগছে?
এখানে মানে আমার তো অবভিয়াসলি খুব ভালো লাগছে। বাবার সাথে মানে একটু বেশি বন্ধুত্ব এবং মায়ের সাথে একটু ঝগড়াঝাটি, মানে ভীষণ বকে মা এবং ভীষণ মানে, আর সেখান থেকেই বাবা সবসময় আমায় বাঁচিয়ে নেয় এবং আমার বাবাকে আমি খুবই ভালোবাসি। বাবা ছাড়া আমার কেউ নেই, বাবাকে আমি খুবই ভালোবাসি, মাকে একটু,
মা মেয়েকে বলে মানে বকে, আর মেয়ের বাবাকেও বকে।
হ্যাঁ এটা কিন্তু ঠিক।
হ্যাঁ, আমি বাড়ির টিচার, বাইরেও টিচার, বাড়িতেও টিচার।
বাড়িতেও টিচার, একদম
হয় না, মেয়েরা বাবার কাছে একটু বেশি ক্লোজ হয়, তো বাবা ওকে প্রশ্রয়, হ্যাঁ প্রশ্রয় দিয়ে দেয়, এমন জায়গায় নিয়ে চলে গেছে যে একটু বাঁদর হওয়ার থেকে আমি আটকাচ্ছি।
আদরের মেয়ে।
অনেক ডিফারেন্স এসছে, সব ক্যারেক্টারের ব্যাপারে তো জানি না, কিন্তু চাঁদের মধ্যে যে ডিফারেন্সটা এসছে সে খুব সিরিয়াস হয়ে গেছে এখন চাঁদ। আগে যেরকম ছিল ভীষণ ইম্পালসিভ, ভীষণ রিয়াক্ট করে ফেলতো ছোট ছোট কথায়, এখন সে করে না, বেশি কথা বলে না, একটু সিরিয়াস। এখন সোহাগকে মাঝে মাঝে মধ্যে হয়তো মিস করে, কিন্তু ও এই ব্যাপারটাকে এড়িয়ে যেতে চায় চাঁদ। ও ভাবতে চায় যে আমি সোহাগকে মিস করি না, কিন্তু ভেতর ভেতরে ও করে। যে মেজর ডিফারেন্সটা হচ্ছে সেটা হচ্ছে এটাই, মানে ক্যারেক্টারে যে চেঞ্জটা এসছে, সিরিয়াস হয়ে গেছে চাঁদ এখন, আগের মতো নেই আর। এখন দেখা যাক কদিন সিরিয়াস থাকে বা এটাই কন্টিনিউ হবে, সেটা আমিও জানি না।
তো ইন রিয়েল লাইফ অভিষেকদা কেমন? এরকমই কি সিরিয়াস?
ওটা মুডের উপরে ডিপেন্ড করে। যেহেতু আমিও বেশি মানে সবার সাথে মানে বাইরে যাই না, বেশিরভাগ আমি বাড়িতেই থাকি, বাড়ির মধ্যেই থাকি, তো সেটা বলা মুশকিল আমার পক্ষে। বাট মাঝে মাঝে আমার মনে হয় যে অভিষেক অ্যাকচুয়ালি চাঁদের মিক্সচার, মানে সিরিয়াসনেস আর ইম্পালসিভনেস। ইম্পালসিভ না, আমি ইম্পালসিভ খুব কম। হ্যাঁ, মেজর পার্ট হচ্ছে চাঁদের যে এখনকার যে প্রেজেন্ট মোমেন্ট, প্রেজেন্ট সিচুয়েশন আছে চাঁদের, তো সেরকমই অভিষেক মেজরলি। না, আমি কুস্তি করছি না এখানে, মানে ছোট ছোট বাচ্চারা কুস্তি করছে এখানে, চাঁদ দেখছে ছোট ছোট বাচ্চাদেরকে। ওর ওই মানে যেহেতু চাঁদ সিরিয়াস হয়ে গেছে এখন, তো ওর ব্যাপারটা ভালো লাগছে না যে কুস্তি, কারণ সোহাগও কুস্তি করতো, তো ও কোথাও না কোথাও রিলেট করতে পারছে চাঁদ মানে নিজের পুরোনো দিনের সাথে এখনকার সিচুয়েশনটাকে, তো যার জন্য চাঁদের ভালো লাগছে না। তো দেখি কি হয়। এমনি যে সিনগুলো হয়েছে এখন আজ, মানে গত এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে যে সিনগুলো হয়েছে, রিভিউ ফিডব্যাক সবারই খুব ভালো পেয়েছি, তো দেখা যাক কি হয়।
তোমার ফ্যানরা কি বলছে?
সবার মিক্সড রিয়াকশন, মিক্সড বলতে ভালো বলছে সবাই, সবাই ভালো বলছে। অ্যান্ড ইভেন যে শ্রাবণীদি, মানে যে সোহাগের মা করে, ও পার্সোনালি উনি আমাকে মেসেজ করে বললেন যে খুব ভালো হয়েছে কোর্ট রুমের সিনটা। ইভেন চ্যানেল থেকেও বলছে সবাই, সবাই বলছে খুব ভালো হচ্ছে। তো আশা করি এরকমই থাকবে স্টোরিটা, আমিও এইভাবেই অভিনয় করতে থাকি। এটা অ্যাকচুয়ালি আমি পার্সোনালি দেখো, সব অ্যাক্টরের আলাদা আলাদা ওয়েজ হয়। আমারও ওয়ে আছে, মানে আমার যেটা হচ্ছে কি বলবো, আমি যেরকম এই কোর্ট রুমের সিনটা করলাম, বিশ্বাস করো আমি মানে যে মুডে ছিলাম সেদিন আমার তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছিল। আমার দুদিন আমি ওই মুডেই ছিলাম, মানে যে কোর্ট রুমের সিন আমি মিস করছি, তো প্রচুর মাথা ব্যথা হচ্ছিল, প্রচুর মানে ঘুম পাচ্ছিল, প্রচুর মানে কেমন একটা পার্সোনালি অভিষেকের ফিল হচ্ছিল যে মানে কেমন একটা সামথিং is missing. তো সেটা হয় আমার সাথে হয় অ্যাটলিস্ট, মানে কোনো ক্যারেক্টারে থাকি যখন তখন সুইচ করা অভিষেকে একটু কঠিন মনে হয়। যদি ধরো বড় সিন আছে, সারাদিন ধরে আমি একটা ক্যারেক্টারে রয়েছি, মানে সিরিয়াস যদি হয় তাহলে প্রচুর মাথা ব্যথা করে, তো হয় ওটা, মানে ওটা পার্সোনালিও মানে ভেতরে চলে আসে। যেমন আমি বলি সব মানে প্রত্যেকটা সিরিয়ালের পর আমার মধ্যে, অভিষেকের মধ্যে একটা চেঞ্জেস চলেই আসে। মানে যেমন ধরো সরস্বতী প্রেম থেকে রোহিতের একটা ক্যারেক্টার, একটাকে দু তিনটে ক্যারেক্টার আমার মধ্যে চলে এসেছে, মানে ওটা আমি চাইলেও এখন সরাতে পারবো না খুব ইজিলি। আর রূপম থেকে চলে এসছে, চাঁদের থেকে চলে এসছে। বাট সেদিন আমি আরেকটা জিনিস ফিল করলাম যে, মানে যেটা বললাম আমি, প্রচুর মাথা ব্যথা করছিল, প্রচুর কেমন একটা খুব আনইজি ফিল হচ্ছিল, কেমন একটা আলাদা টাইপের ফিল হচ্ছিল ওই সিন করার পরে।
তো এছাড়াও মানে তোমার কি কোনো বাকেট লিস্টে এরকম কোনো চরিত্র আছে যেটা পরবর্তীকালে তুমি করতে চাও?
অবশ্যই অনেকগুলো ক্যারেক্টার্স আছে, অ্যান্ড স্পেশালি আমি যদি কোনোদিনও সুযোগ পাই যে আমি বায়োপিক যদি আমি কারোর করতে পারি, তাহলে খুব আমার খুব পার্সোনালি খুব ভালো লাগবে। কারণ এটা মানে একটা অ্যাক্টরের ড্রিম থাকে যে মানে সারাক্ষণ অন্যের ক্যারেক্টারে থাকা, ও কিভাবে হাঁটে, কিভাবে খাবার খায়, কিভাবে কথা বলে, কিভাবে নিঃশ্বাসও নেয়, কিভাবে তাকায়, মানে এইসব জিনিস আমি নোটিস করতে চাই। মানে ধরো কারো বায়োপিক প্লে করছি, তাহলে আমার খুব ভালো লাগবে।
আমি চরকি।
তুমি কাদের মেয়ে?
আমি সোহাগ আর চাঁদের মেয়ে।
কেমন লাগছে একটু বলো।
আমার খুব ভালো লাগছে।
বাবা মা কি সাপোর্ট করছে, মানে সোহাগ দাদা আর চাঁদ দাদা?
হ্যাঁ, করছে।
আর বাড়ির মা বাবা কি বলছে?
আমার মা বাবাও বলছে খুব ভালো করে করবে, অনেক ভালো করে করবে, মানে আর আমার মা বাবাও বলছে তুমি ভালো করে করবে শুটিংটা আর মন দিয়ে করবে।
আর শুটিং ফ্লোরে সবাই কি বকে নাকি ভালোবাসে?
বকে, কিন্তু একটু কাজ করতে গেলে তো বকবে।
হুম। চকলেট দেয়?
না, এখনো ওটি কেউ দেয়নি, কিন্তু আমার মা দিয়েছে যে এই মানে সোহাগ।
আচ্ছা, আর স্কুলের বন্ধুরা কি বলছে?
আমার স্কুলের বন্ধুরা বলছে ভালো করছিস, কিন্তু এখনো জানে না। অন্য সিরিয়ালে বলেছিল ভালো করছিস, কিন্তু এইটা আমার স্কুল হলিডে পড়ে গেছে বলে আমি এখনো বলতে পারিনি।
যে তুমি এই সিরিয়ালে কাজ করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তখনও তো মানে খবরটা আসেনি আমার কাছে। হলিডেটা খুলবে তারপর আমি বলবো।
একটু যদি বলো।
হঠাৎ করে এসছে 6 বছর আগে পরে, তো আমরা ওই ব্যাপারটার সাথে এখনো ডাইজেস্ট করছি, ইউজ টু হচ্ছে, একটু কিছুটা সময় লাগবে যে 6 বছরটা কিভাবে আমরা প্রেজেন্ট করবো সোহাগ চাঁদে।
ইউজ টু হতে
এবং প্রত্যেকেরই একটা লিপ হয়েছে, প্রত্যেকে কারোর মানে আমার মেয়ে ছিল, সে মেয়ে বড় হয়ে গেছে, সোহাগের একটা লিপ দেখানো হচ্ছে, তো বাকি ক্যারেক্টার গুলোর সাথে আমাদেরও এখনো ওইটা বুঝতে কিছুটা আমরা কোপ আপ করছি এখনো 6 বছর লিপের সাথে।
হ্যাঁ, মানে আমাদের মানে সবার ব্যক্তিগত জীবনেও যেরকম মানে রিয়েল লাইফে যেরকম বছরের সাথে সাথে সময়ের সাথে সাথে বেশ কিছু পরিবর্তন হয়, সেরকম রিয়েল লাইফের গল্প এরকম চেঞ্জ হচ্ছে। মানে রিল আর রিয়েল তো অনেক সময়।
জয়প্রকাশ খুব একটা চেঞ্জ হয়নি, জয়প্রকাশ যেরকম জ্বালাতো সেরকমই জ্বালায় সেটে, সেটা খুব একটা লিপের সাথে সাথে কিছু চেঞ্জ হয়নি।
আর আর অনুরাধাও ঠিক যেরকম ভাবে লোকজনকে মারধর করতো সেরকমই করে, সেটাতে কোনো পরিবর্তন হয়নি।
আজকেও মেরেছে আমার
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমি
মা, আজকে আমার বাবাকে আজকেও মেরেছে।
ছি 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 ছি,
এবার সাক্ষী পেয়েছি, ঠিক আছে, এতদিন সাক্ষী পাইনি, ঠিক আছে, কেউ বিশ্বাস
মেয়েকে সাক্ষী হিসেবে পাওয়া গেছে,
এবার মেয়েকে,
করতো না, কিন্তু এবার আমি একটা ঠিকঠাক সাক্ষী পেয়েছি যে আমার হয়ে বলবে যে হ্যাঁ।
কতদিন বলবে সেটা দেখার, এবার যে জ্বালাবে বেশি তারপর আর বলবে না,
কতদিন বলবে আবার কি? না না,
হ্যাঁ, যদি বাবা মেয়েকে বেশি জ্বালায় তাহলে হয়তো মেয়ে
আমি তোকে জ্বালিয়েছি
অল্প অল্প, বেশি না, মানে ক্রস হয়নি লিমিট এখনো।
ওকে, আমি কোনো কিছুতেই লিমিট ক্রস করি না।
এটা বাজে কথা,
আমি যা কেন জ্বালাতে যাবো শুধু শুধু? আসলে অনুরাধার এটা ভালো লাগে, লোকজনকে মারবো, একটু শাসন করব।
তোমার ওটাই কাজ।
এই যে চরিত্রটা পেয়েছি না, টিচারের চরিত্র, এটাতে খুব খুশি, মানে সবাইকে শাসন করতে পারবে।
শাসন করার আর কি
হ্যাঁ,
আমি একেবারে এরকম না গো, দুখানা বদ।
একেবারেই এরকম গো।
তাহলে অনুরাধা দি কেমন আসলে বাস্তবে, কেমন অনুরাধা?
আমি খুবই নরম সরম একটা মানুষ, খুব মজা করতে ভালোবাসি।
হ্যাঁ,
আর
এটা ঠিক,
নরম সরম মানুষ, কিন্তু হাতটা প্রচন্ড শক্ত।
তো দেখেছো হাড় দেখেছো, লোকে বলে মানে হাড়ের জোর বেশি, আমার মেয়েরও হাড়ের জোর বেশি, দুজনের একই।
মেয়ে আর মা একই।
তো পরিবর্তনের কথায় আসলে যখন, তো আমি আর একটা কথা জিজ্ঞাসা করবো যে এই যে তোমাদের তো মানে অভিনেতা অভিনেত্রীদের মানে এটাই মানে কাজ বলা যেতে পারে যে মানে একটা চরিত্র থেকে আর একটা চরিত্রে যে লিপ হলো এরকম একটা ব্যাপার, তো সেটা তোমাদের কাছে কতটা কঠিন বলে মনে হয় বা কতটা ইজি বলে মনে হয়?
কঠিন মনে করলে কঠিন, ইজি মনে করলে ইজি।
হ্যাঁ।
তুমি
একটা যেটা মনে হয়, যেহেতু 6 বছরের একটা হট করে চেঞ্জ, তো আমরা তো এইভাবে চেঞ্জ হই না অ্যাকচুয়ালি, যখন রিয়েল লাইফে আমরা ক্রমশ যাই আর কি বয়সটার দিকে বা যেগুলো চেঞ্জেস হয় লাইফে, রিলে হঠাৎ করে হয়। তো মানসিকভাবে ওই প্রস্তুতিটা মনে হয় দরকার হয় যে আচ্ছা আমি ক্লাস 7-এ, কারণ আমি রিয়েল লাইফে ক্লাস 7-এ পড়া বাচ্চার মা নই, তো সেখান থেকে একটা মানসিক প্রস্তুতির দরকার হয় যে আমি কি এই চরিত্রটা জাস্টিফাই করতে পারবো। তো ওই জাস্টিফাই, কারণ আলটিমেটলি অডিয়েন্স দেখবে, অডিয়েন্সের কাছে ব্যাপারটা কনভিনিয়েন্ট হতে হবে যে আচ্ছা এদেরকে মা মেয়ে মনে হচ্ছে বা এটা একটা ফ্যামিলি মনে হচ্ছে, সেইটা খুব কনভিনিয়েন্ট না হলে আমার মনে হয় অ্যাক্টর, তাহলে তো আমি অভিনয়টা করতে পারবো না।
মানে লিপ মানে তো হচ্ছে অনেকগুলো বছর যেরকম মানে এগিয়ে যাওয়া আর কি, সেইখানে দাঁড়িয়ে প্রথম যখন মানে শুরু হয়েছিল তখন এই চরিত্রগুলো মোটামুটি তো হয় যে মোটামুটি ওই বয়স ধরে ধরেই হয় আর কি চরিত্রগুলো যখন হয়, কিন্তু হঠাৎ করে এরকম একটা মুহূর্তে এতগুলো বছর এগিয়ে যাওয়া এবং নিজের মানে মানসিক যে চিন্তাধারা বা সমস্ত কিছু সেগুলোকেও আস্তে আস্তে মানে এক মুহূর্তে ওই জায়গাটাতে নিয়ে যাওয়া, এবং যখন মানে কি বলবো, মানে আমি তো বিবাহিত নই, আমার কোনো মেয়েও নেই, কিন্তু এই যে বিষয়টা যে মেয়ে বড় হচ্ছে তো তার প্রতি কতটা কেয়ারিং হতে হবে, তাকে কোন জায়গাটাতে গাইড করতে হবে, কোন জায়গাটাতে তাকে বলতে হবে ঠিক আছে চলো ভাই।
হ্যাঁ। এই আমিও নই। হ্যাঁ।
মানে অনেকে বলে না যে আটকাতে হবে বাচ্চাকে, বা আটকানো বলে কিছু হয় না, হয় গাইড করা, আটকানো আবার তো
না, আমার মনে হয় অ্যাক্টারদের ভালো অবজারভার এই জন্যই হতে বলে যে অনেক সময় আমরা অনেক চরিত্র এরকম প্লে করি যেখানে সত্যি আমাদের হয়তো সেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স হয় না, কিন্তু আশেপাশে যেগুলো আমরা দেখি সেখান থেকে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে হয়। সেটাই হয়েছে।
সোহাগ চাঁদের
দেখো এতদিন ধরে থাকতে থাকতে তো সহ্য করতে শিখে গেছি, বাকিটা এবার নতুন মেম্বার আমাদের ফ্যামিলি। হ্যাঁ,
সহ্য করে,
সহ্য করে, মানে হ্যাঁ, মানে এটা
ওকে জিজ্ঞাসা করো।
এই
কতটা
অবশ্যই।
ওয়ার্ডটার উপরে একটুখানি জোর দিয়ে বলতে হবে, সহ্য করে।
না না, আমি মানে আসার পর থেকেই
ওর
কি আসার পর থেকে কি
পেছনে পেছনে লাগা এখনো বন্ধ হয়নি, এটা চলছে, কন্টিনিউ চলছে।
আমি
হ্যাঁ,
বাবা মায়ের পেছনে লাগে না মা বাবার পেছনে লাগে?
বাবা মেয়ের পেছনে লাগে, বাবা মায়েরও পেছনে লাগে।
ওকে কিছুই বলিনি, ওকে আমি জিজ্ঞেস করলাম কিসে পড়িস, বললো যে 7-এ পড়ি। আমি বললাম যে ও আচ্ছা, আমি বললাম যে তাই এবার কি 8-এ উঠবি? বললো হ্যাঁ। আমি বললাম কেন 7-এ থাকতে ভালো লাগছে না?
মানে এটা সম্প্রীতিকে জিজ্ঞাসা করলেন না কোপাইকে করলেন?
না না, সম্প্রীতিকে জিজ্ঞেস করলাম যে মানে তুই কিসে উঠলি, বললো যে 7-এ। তা আমি বললাম যে তা কি 7-এ আগেই ছিলি, এখনো 7-এ আছিস নাকি 6 থেকে 7-এ উঠলি? ওটা ওর মনে হলো ওর পেছনে লাগলাম, কি বলবো, আমি তো খারাপ কিছু বলিনি ওকে, আমি জিজ্ঞেস করেছি, ও কৌতূহল হতে পারে না।
এটাই ভালো।
আমায় 7 থেকে 8-এ ওঠা নিয়ে এরকম জিজ্ঞেস করা হয়েছে। সামনে একটা মই রাখা ছিল, মানে যখন এখানে আমরা কনভারসেশন হচ্ছিল তো সামনে একটা মই রাখা ছিল, তো সেইটার ওপরে আমায় এখন মানে বলছে যে তুই 8-এ উঠতে চাস, ক্লাস 8-এ উঠতে চাস, তুই সেটার উপর থেকে উঠে যা, মানে
হ্যাঁ বললাম যে এত পড়াশোনা করে
এটা ভালো
7 থেকে 8-এ উঠে যা।
কেন কষ্ট করবি, মই দিয়ে উঠে যা, এটাই বলেছি। ওর যদি এখন মনে হয় এটা ওর পেছনে লাগছে, আমার কিছু বলার নেই।
একদম।
ও, ওটা হচ্ছে মানে যেভাবে শুরু হয়েছিল আমাদের একদম প্রথম, তখন এভাবে বলা হতো আর কি।
দিল দরিয়া।
দিলদরিয়া প্রেমের ওজনদার গল্প সোহাগ চাঁদ দেখতে থাকুন প্রতিদিন ঠিক সন্ধ্যে 7টায় শুধুমাত্র কালার্স বাংলায়, আর যে কোনো সময় জিও সিনেমায়।
এবার তুইও বলে দে, এবার রিকোয়েস্ট করে।
কালার্স বাংলা এবং জিও সিনেমা দুটোতেই হয়, আপনারা অবশ্যই দেখবেন। 7টা থেকে প্রত্যেকদিন 7টা থেকে 7:30 সোহাগ চাঁদ।
প্রত্যেকদিন।
আমার মনে হয় যে আমাদের যে সিরিয়ালের গল্প, সেটার থেকে অনেকেই আছে যারা নিজেকে রিলেট করতে পারে, সো তাদেরও ভালো লাগছে। অ্যান্ড গল্প এখন সত্যি খুব ভালো লাগছে আমারও, মানে সিনগুলো করতে খুব ভালো লাগছে। এই যে প্রোমো করলাম, এখন কুস্তি ফুস্তি হবে ছোট ছোট বাচ্চাদের, তো এখন স্টোরিটা একটু আলাদা টাইপের হচ্ছে, এখন আরো ভালো লাগবে দর্শকদের। এতদিন সবাই দেখে এসছে, সবাই আমাদেরকে ভালোবাসা দিয়ে এসছে, তো আমার মনে হয় যে আরো চলবে আরো।
আমি আমাদের দর্শককে বলবো সোহাগ চাঁদ দেখতে ভুলবেন না, রোজ বিকেল 7টায় কালার্স বাংলা।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB Facebook, Instagram এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন 71by1mb.com এ। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।